কেভিও ধারাবাহিকভাবে শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে ছোট ছোট শিশুদের হাতে পৌঁছে দেয় নতুন জামা আর এক মুঠো খুশি, যাতে পুজোর দিনগুলিতে ওদের মুখের হাসি শরতের রোদের মতো ঝলমলে হয়ে ওঠে। আমাদের এবছরের পুজোর আগের প্রথম ধাপে বিশ্বকর্মা পূজার পুণ্য লগ্নে পথে নেমেছি আমরা। যে পথে হেঁটে গেলে পাওয়া যায় মনুষ্যত্বের খোঁজ, হাঁটছি আমরা সে পথে একটু একটু করে রোজ। আপনাদের দেওয়া উপহারের ডালি নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম চা বাগান এলাকায়। ছোট ছোট শিশুদের মুখ চোখ আচমকা এই রঙিন উপহার পেয়ে আলোয় ঝলমলে হয়ে উঠল। প্রায় 75 জন শিশু ও বয়স্কদের হাতে তুলে দেওয়া হলো পুজোর নতুন উপহার। জগজ্জননী দেবী দুর্গা মায়ের প্রতি আমাদের করজোড়ে একটাই প্রার্থনা, মাগো, তুমি ওদের দুর্গতি নাশ করো। তোমার আগমনের এই 4 দিন ওরা যেন সমানভাবে আনন্দের ভাগিদারি হয়ে ওঠে। ওদের সকল অভাব, দুঃখ, দুর্দশা যেন মুছে যায়। আমাদের এই উদ্যোগে আপনাদের অবদান শুধু একটি পোশাক নয়, আপনাদের ভালোবাসায় মোড়া একটি শারদোৎসব ওদের প্রাপ্তি হোক। তাদের মনের মধ্যেও মহালয়ার সুর বাজুক। পুজোয় শিশুদের মুখগুলো খুশির আনন্দে ভরে উঠুক। ওদের মুখে হাসি ফোটানোর জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। এভাবেই আপনাদের হাত ধরে আরও অনেক শিশুদের মুখে হাসি ফোটাতে চাই। আপনিও পারেন একজন শিশুর মুখে হাসির কারণ হতে। আসুন না, একটি করে বাচ্চার দায়িত্ব নেই।